গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে আর আমি খুব ভালো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা, একদম সকালবেলা উঠেছি তখন মানে ওই 4টে 4:30 বাজে। উঠে কলপাড়ে থালা বাসন ছিল, ব্রাশ করলাম, মুখ হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে নিলাম। আর এই দেখো এখন কটা বাজে দেখবে, দেখতে পাচ্ছ কি জানি না, এই যে 4:45 বাজে বন্ধুরা। এই যে থালা বাসনটা সব মাজা হয়ে গেছে, শুধু ঘর ঝাঁট দেবো আর বিছানা তোলা আর ঘর মোছা আছে, রান্নাঘরের কাজ সারবো, সেরে ভাত বসাবো। তোমাদের দাদাভাই এক জায়গায় যাবে, ভাত নিয়ে যাবে সেখানটায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো বন্ধুরা, যার জন্য ভোরবেলা ওঠা মানে রান্না করবো বলে, তো সেই মানুষটাই মানে তোমাদের দাদাভাই বললো কি রান্না করতে হবে না। এত রাগ হচ্ছিলো শুনে তোমাদেরকে কি বলবো বন্ধুরা, কেন অনেকটা সকালেই উঠেছি, তোমরা দেখেছো 5টা বাজে, 4:45-এ উঠেছিলাম। আবার সব গুছিয়ে গাছিয়ে ঘরটর মুছে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল। সোনামাকে পড়তে পাঠালাম, আন্টি ছুটি দিয়েছে, বলেনি মি থেকে ঘুরে এসছে। এবারে কিছুটা বার হয়েছে, কাঁচা ধোয়া করবো, যেগুলো আমরা নিয়ে গেছিলাম ওইগুলো কাঁচা ধোয়া করবো। থালা বাসন সব মাজা আছে, রান্নাঘরটা গুছাবো, কিছুটা গুছানো আছে, একটু গুছাবো, ব্যাস হয়ে গেছে। জল আনতে যাওয়ার আছে, সব কিছু এনে স্নান করবো, পুজো দেবো বন্ধুরা। চলো রান্না আছে দুপুরে আবার। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে তাড়াহুড়ো করে, তোমাদের দাদা ভাইয়ের নিয়ে আর পারা যায় না, তো একটা দরকারে গেছিলো, সেখান থেকে চলে এসেছে। আমি বললাম যে আমি দুটো রান্না করে দিই, তো না রান্না করতে হবে না, আমি ওখান থেকে ঘুরে ঠিক চলে আসবো, আমার মানে খেতে লাগবে না। সেখান থেকে বললো যে যাও গিয়ে কিছু ভারী কিছু খেয়ে এসো, আমি বেরিয়ে আছি। তো এই যে আবার রান্না বসিয়েছি, মাছের ঝোল আর ভাত করবো আর চচ্চড়ি করবো। আগে মাছের ঝোল ভাতটা করে বার করে দেবো, দিলেই তারপর চচ্চড়িটা করবো বন্ধুরা। চলো। তো এই দেখো বন্ধুরা, মাছের ঝোল ফুটছে, ভাত হয়ে গেছে, আর একটু ঝোল কমিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো, দিয়ে চচ্চড়ি বসাবো। চলো। তো বন্ধুরা তোমাদের দাদাভাইকে খাইয়ে পাঠিয়ে দিলাম, আর সোনা মামাকেও খাইয়ে দিলাম একেবারে। চচ্চড়িটা হয়ে গেলে লাবিয়ে নেবো নিয়ে, আর যা গরম ওই জন্য আর ওখানে বসে নেই। তো চচ্চড়িটা হয়ে গেলে লাবিয়ে নেবো নিয়ে সব থালা বাসন টাসন মেজে স্নান করে ঠাকুরের ভোগ জল দেবো। চলো, যা তাড়াহুড়ো করে করেছি, হাত পা সব যন্ত্রণা হচ্ছে। তো বন্ধুরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি বন্ধুরা। তো রান্না তো জানোই হয়ে আছে আগে থেকে, তো এখন আর খাওয়া দাওয়া করবো না, অনেক ভোরবেলা উঠেছি তো ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো। তোমাদের দাদাভাইকে ফোন করবো কখন আসে দেখি, আসলে তিনজনে বসে একসঙ্গে ভাত খাবো। তো চলো। তো বন্ধুরা অনেকক্ষণ ভিডিও করিনি, সেই দুপুর থেকে অনেকক্ষণই ভিডিও করা হয়নি কোনো, তো ভিডিও করা হয়নি। তোমাদের দাদাভাই আসলো, খাওয়া দাওয়া করে আবার চলে গেছে, দরকার আছে একটু আজকে একটু বাইরে কাটাবে, তো চলে গেছে বন্ধুরা।
তো আমি সেই রান্না করেছিলাম, সেই আমরা 9টা 10টার দিকে খেয়েছিলাম, আর কেউ ভাত টাত খাইনি, আর ভাত তরকারিও কিছু দেখায়নি, একটু শুয়েছিলাম, মানে ভোরবেলা উঠেছিলাম বলে একটু শুয়েছিলাম বন্ধুরা। আর এখন সোনাম্মা একটু দোলনা চড়ছে, সবাই এসছে, বাচ্চারা খেলা করছে ওদের সঙ্গে। তো কে ডাকছিল ওই জন্য ক্যামেরাটা অফ করে দিলাম বন্ধুরা। তো মেয়ে গেছে দেখতে কে ডাকছে, তো যাই হোক। তারপরে তোমার হচ্ছে কি না, ওই যে রান্না বান্না করেছিলাম, সব ভাত তরকারি ছিল বলে আর কিছু রান্না তো করিনি, ওটা দিয়েই খেয়েছি। আর অনেকটা ভোরবেলা উঠেছিলাম না, একটু শুয়ে পড়েছিলাম বন্ধুরা। তো এই যে উঠে চোখে মুখে জল দিয়ে মরলাম, অনেকক্ষণ ক্যামেরা অন করা হয়নি, তো এই আর কি। ও বন্ধুরা কেমন ঝড় জল হচ্ছে দেখতে পাচ্ছ? এই দেখো বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে হঠাৎ, কোথাও কিছু না, ঝড় জল এই যে শুরু হয়ে গেছে। তো কারেন্ট চলে গেছে, হাঁস মুরগিগুলো সবে খেতে দিয়ে আমি বলছি যে তুলে দিই, এবারে ঝড় উঠেছে, মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তা তুলতে না তুলতেই আমি ভিজে গেছি, হাঁসগুলো তোলা হয়নি, মুরগিগুলোর ঘরে এমনিতেই ঢুকে যায়, হাঁসগুলোর আর তোলা হয়নি। বলছি ভিজেছে হাঁস তো জলের পোকা, কোনো ব্যাপার না, কী করবো, বাইরে যে ঝড় ঝড় বৃষ্টি হচ্ছে ভিজবো আমি এই বৃষ্টিতে, একে আমার ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা সন্ধ্যা টন্ধে দিয়ে সোনা মামাকে বই নিয়ে বসেছি, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো রাত্রিরে ভাত করব আর তরকারি আছে, দেখি সন্ধ্যে কি টিফিন বানাই দেখি, নাই বলবো একটু চপ নিয়ে আসো, অনেকদিন চপ মুড়ি খাওয়া হয়নি সন্ধ্যাবেলাতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করেছি, একদম শরীরটা ক্লান্ত লাগছে, ওই যে শুধু ভাত করেছিলাম আর দুপুরে তরকারি ছিল, দুপুরে না সকালে। চোখ মুখ দেখে বুঝতে পারছো, চোখ মুখ মানে ঘুম ঘুম ভাব একটা, ঘুমালে ভালো লাগবে, তো ঘুমাবো এখন বন্ধুরা আমি। তো অনেকটা রাত হয়েছে, কাল মেয়ের পড়া আছে। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।